Hi guys, welcome back to my channel Eshan Majumder Vlogs। তো আজকে আমি নিয়ে এসেছি নিউ রাইস কুকার ওপেনিং। তো প্রথমেই আমি আমার নতুন রাইস কুকারের রশিটা খুলে নিচ্ছি একটা কেচির সাহায্যে। আমার রাইস কুকারের নাম হচ্ছে, ব্র্যান্ডের নাম হচ্ছে কিয়ামে 2.8 লিটার। প্রথম স্টেপ হচ্ছে আমার প্যাকেটটা খোলা। আমি প্যাকেটটা খুলতেই না খুলতে এসে পড়েছে একটা ছোট্ট কিয়ামে মিনি বুক। এরপরে এসেছে কাচের ঢাকনা, যেটা দিয়ে আমরা ঢাকবো। এরপরে হচ্ছে স্টিমার, যেটা নিচে ভাত রান্না হবে এবং উপরে কিছু বয়েল করতে পারবেন। রাইসটা কুক হওয়ার সাথে সাথে উপরে বয়েল হয়ে যাবে যে কোনো কিছু দিলে। তো এরপরে দেখি কি আছে। পরে হচ্ছে রাইসটাকে পানি দেওয়ার জন্য, পানি দিয়ে রান্না করার জন্য কত পরিমাণে পানি লাগবে সেইটার জন্য হচ্ছে একটা মিনি কাপ এবং রাইসটাকে নাড়াচাড়া করার জন্য একটা চামচ। এরপরে হচ্ছে যে প্লাগে দেওয়ার জন্য, যেটা দিয়ে আমরা লাইন ইউজ করব, কানেক্ট করব, ওইটার জন্য একটা তার। এরপরে আসছে আমরা যে পাত্রে রান্না করব ওই পাত্রটা। এটা হচ্ছে রাইসটা রান্না করার জন্য। রাইসটা রান্না করার জন্য আমাদের এইটা লাগবে, এটাতে রান্না করতে হবে। আর এটা হচ্ছে মেবি তরকারি রান্না করার জন্য আমরা এটাতে তরকারি রান্না করব। অনেক হ্যাভি এবং অনেক মজবুত, সব দিক দিয়ে দুইটাই মজবুত আছে। এখন আমরা বের করব কুকার। ওয়াও, জাস্ট আমেজিং! এত সুন্দর কালারটা, বাস্তবে আরও বেশি সুন্দর লাগছে। ভিতরে কয়েলটা তো অনেকই ভালো। এখন আমি এটা সেটিং করে দেখাবো যে পুরো সেটিংয়ের পর রাইস কুকারটা কেমন লাগছে। সো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার দিতে কখনোই ভুলবেন না এবং বেল বাটনে ক্লিক করবেন। সো সব কিছু দেওয়ার পর ঢাকনাটা দিয়ে রেডি আমার রাইস কুকার। অনেক সুন্দর লাগতেছে। সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। অন্য কোনো দিন নতুন কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো। Bye bye.